নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা সকলে চ্যানেলটির পাশে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করে এগুলো সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন। সবার জানার দরকার রয়েছে। আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, সেটা আপনারা নামকরণ দেখিয়ে বুঝতে পারছেন। মাদ্রাসা সার্ভিস কমিশনের 2010 সালের গ্রুপ ডি নিয়োগ। আজকে 14 নাম্বার কোর্টরুম অমিতা স্নেহা ম্যাডামের এজলাসে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 24,577 এবং 73,000কে নিয়ে যে পরীক্ষা, সেই নিয়ে যে দ্বন্দ্ব এবং সেই নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, সেই বিতর্কের অবসান ঘটতে পারে এবং দিকরেখা অনেকটাই চিহ্নিত হয়ে যেতে পারে। এতদিন আমরা স্কুল সার্ভিস কমিশনের পিছনে লেগে আছি, তাদেরকে অনেকটাই সোজা করার চেষ্টা হচ্ছে। আমরা মাদ্রাসা সার্ভিসের অনেক কথা শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে। আসলে সেভাবে কোনো সুযোগ হয়ে ওঠেনি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এত সমস্যা, সেই সমস্যাটাকে জনমানসে তুলে ধরার। আজকে একটা গুরুত্বপূর্ণ মামলার মাধ্যম দিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের একদম সমস্ত খবর এবং সমস্ত আপডেট, সমস্ত ঘুঘুর বাসা ওপেন হতে চলেছে। আর কিচ্ছুটি করার নেই। এতদিন ধরে যে মাদ্রাসা সার্ভিসের মামলা চলছিল গ্রুপ ডিকে কেন্দ্র করে, সেটা নীরবে নিভৃতে চলছিল। সেটা সকলে জানতে পারছিল না কি হচ্ছে, কোথায় কি হচ্ছে। এরপর এই মাদ্রাসা সার্ভিসকে কেন্দ্র করে একটা বৃহত্তর সিচুয়েশন বা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। কমিশন যদি ইগো দেখায়, কমিশন যদি উদ্যোগী না হয়, কমিশন যদি কোর্টের কাছে সম্মুখ সমরে এই সমস্যা সমাধানে উদ্যোগী না হয়, তাহলে এর কিন্তু পরিণাম ভয়ানক হতে চলেছে। সকলের জ্ঞাতার্থে জানাই, হাফিজুল হক এন্ড আদারস আজকে সম্ভবত শুনানি রয়েছে এবং হয়তো বা হবে, হয়তো বা নয়, হবে। সকলে 14 নাম্বার কোর্টরুমে দিকে একটু নজর রাখুন। আমাদের সিনিয়র আইনজীবী হিসাবে সুবীর সান্যালবাবু থাকছেন। ম্যাট 638-এর যিনি কর্ণধার, প্রথম থেকে হাইকোর্টে নেতৃত্ব দিয়েছেন। শিক্ষা সংক্রান্ত মামলার ক্ষেত্রে তিনি খুব গুরুত্বপূর্ণ একজন অ্যাডভোকেট এবং কালকে ব্রিফের সময় তিনি যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু মারাত্মক ভয়ানক হতে পারে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষে। তো যাই হোক, সেই বিস্তারিত বলবো না, আপনারা এজলাসে নজর রাখুন। বেঞ্চ অমিতা সিনহা ম্যাডাম, আইনজীবী সুবীর সান্যাল বাবু, মাদ্রাসা গ্রুপ ডিকে নিয়ে আজকে সম্মুখ সমরে হাফিজুল হক অ্যান্ড আদার্স মাঠে ময়দানে। অনেক প্রশ্নের উত্তর দিতে হবে কমিশনকে, আজকে এড়িয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। ভালো থাকুন বন্ধুরা, পরবর্তী আপডেট অবশ্যই দেব এই গ্রুপ ডিকে কেন্দ্র করে। 14 নাম্বার কোর্টরুমে লাইভে সকলে নজর রাখুন, আজকে এক মারাত্মক সিচুয়েশন তৈরি হতে পারে। ভালো থাকবেন সকলে, সুন্দর থাকুন।